10টি ক্যাটাগরিতে সরাসরি সাক্ষাৎকারে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশের স্বনামধন্য গ্রুপ অফ কোম্পানিজ মেঘনা গ্রুপ অব ইন্ডাস্ট্রিজ MGI। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, বিস্তারিত তথ্যগুলো জানিয়ে দেবো, সাক্ষাৎকারের সময় কবে, সব সহ। আশা করব ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো যদি আপনি সবার আগে পেতে চান তাহলে আপনাদেরকে অনুরোধ করব আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে অল অপশনটি অন করে দিবেন, তাহলে নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওগুলো পাবলিশ হওয়া মাত্রই নোটিফিকেশনগুলো সবার আগে পাবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, তো চলুন আমরা মেঘনা গ্রুপ অব ইন্ডাস্ট্রিজ MGI এর নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে দৈনিক প্রথম আলো পত্রিকায় 10 এপ্রিল 2025 তারিখে। মেঘনা গ্রুপের একটি সহযোগী প্রতিষ্ঠান মেঘনা পাল্প অ্যান্ড পেপার মিলস লিমিটেডে নিয়োগটি প্রদান করা হবে। মেঘনা পাল্প অ্যান্ড পেপার মিলস লিমিটেডের বিভিন্ন ধরনের কাগজ উৎপাদন ও বাজারজাত করছে। এর মধ্যে রয়েছে ফ্রেশ ব্র্যান্ডের white writing and printing paper, colour paper, laser paper, NCR carbonless paper, A4 legal, A3 paper, art coated paper, exercise book সহ ইত্যাদি। উক্ত পণ্যসমূহ উৎপাদনের লক্ষ্যে MGI মেঘনা পেপার পাম্প অ্যান্ড পেপার প্লান্টে নিয়োগটি প্রদান করা হবে। কর্মী নম্বর 1, পদের নাম সুপারভাইজার। সুপারভাইজারের ক্ষেত্রে অভিজ্ঞতা বলা হয়েছে প্রোডাকশন সুপারভাইজার পদে কাজের অভিজ্ঞতা থাকতে হবে। অভিজ্ঞতা কমপক্ষে 3 বছর। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে ন্যূনতম ডিগ্রি পাস। এর পরের পদটি হচ্ছে কর্মী নম্বর 2, সিনিয়র অপারেটর, ন্যূনতম 7 বছরের অভিজ্ঞতা লাগবে এই পদটিতে। গিলোটিন মেশিন অপারেটর, ন্যূনতম 5 বছরের অভিজ্ঞতা লাগবে এই পদটিতে। কর্মী নম্বর 4, অপারেটর নিয়োগ করা হবে, ন্যূনতম 5 বছরের অভিজ্ঞতা লাগবে। কর্মী নম্বর 5, পদের নাম জুনিয়র অপারেটর, এই পদে ন্যূনতম 2 বছরের অভিজ্ঞতা লাগবে এবং হেল্পার পদে কর্মী নম্বর 6 সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন। কর্মী নম্বর 2 থেকে 5 নম্বর পদে অভিজ্ঞতার ক্ষেত্রে বলা হয়েছে পেপার ইন্ডাস্ট্রিতে BBS বা শিট কাটার এবং A4 সেকশনের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কমপক্ষে SSC pass. অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য এবং হেল্পার পদে কমপক্ষে পঞ্চম শ্রেণী পাস সহ শারীরিকভাবে কর্মঠ হতে হবে। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, কর্মী নম্বর 1 থেকে 6 নম্বর পদে সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে আগামী 18 এপ্রিল 2025 তারিখে সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত। কর্মী নম্বর 7, পদের নাম সিনিয়র অপারেটর, কমপক্ষে 7 বছরের অভিজ্ঞতা লাগবে এই পদটিতে। এর পরের পদটি হচ্ছে অপারেটর, ন্যূনতম 5 বছরের অভিজ্ঞতা লাগবে এবং কর্মী নম্বর 9 জুনিয়র অপারেটর নিয়োগ দেওয়া হবে, 2 বছরের অভিজ্ঞতা লাগবে। Senior operator, operator, junior operator পদে অর্থাৎ 7 থেকে 9 নম্বর পদে পেপার ইন্ডাস্ট্রিতে স্পাইরাল বাইন্ডিং মেশিনের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য।
কর্মী নম্বর 10-এ নিয়োগ দেওয়া হবে স্টোর কিপার। কম্পিউটারের ডাটা রক্ষণাবেক্ষণের কাজে অভিজ্ঞতা থাকতে হবে। অভিজ্ঞতা কমপক্ষে 2 বছর, কমপক্ষে ডিগ্রি পাস হতে হবে। প্রিয় ভিউয়ার্স, 7 থেকে 10 নম্বর পদে সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে আগামী 19শে এপ্রিল 2025 তারিখ সকাল 10টা থেকে বিকাল 5টার মধ্যে। আবেদনের পদ্ধতিতে বলা হয়েছে, আগ্রহী প্রার্থীদের অবশ্যই সঙ্গে আনতে হবে জীবন বৃত্তান্ত, 2 কপি পাসপোর্ট সাইজের ছবি, জাতীয় পরিচয়পত্র বা জন্ম সনদের ফটোকপি, শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য সনদপত্রের ফটোকপি, অভিজ্ঞতা সনদপত্রের ফটোকপি যদি থাকে। উল্লেখিত তারিখ ও সময়ের মধ্যে সরাসরি সাক্ষাৎকারে অংশগ্রহণের জন্য সশরীরে factory complex, মেঘনা Pulp and Paper Mills Limited, Meghnaghat, Sonargaon, নারায়ণগঞ্জে উপস্থিত থাকার জন্য অনুরোধ করা যাচ্ছে। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এই ছিল মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।